আওয়ামী নামক রাজনৈতিক দলটা বাকশাল কা নামক বাকশাল কায়েম করে এই দেশে গণতন্ত্রের পরিবর্তে মাফিয়া তন্ত্র চালু করেছিল সারা দেশে সন্ত্রাস কায়েম করে চাষুদের ৩০ হাজার নেতা হত্যা করা হয়েছিল আপনারা জানেন আওয়ামী লীগ নেতা লুটপাটের কারণে পনেরো মানুষ না খেতে পেয়ে মারা গিয়েছিল ইতিহাসের প্রত্যেকটা স্তরে স্তরে আওয়ামী লীগের হাতে রক্ত লেগে রয়েছে আওয়ামী লীগ যে শুধুমাত্র ক্ষমতায় থাকাকালীন রক্ত সরিয়েছে বিষয়টা এমন নয় আপনারা দেখেছেন দুই সালে লতি পয়সা দিয়ে লাঠি দিয়ে লতি দিয়ে পিটিয়া পিটিয়া মানুষকে হত্যা করেছে সর্বপ্রথম আপনারা জানেন 2009 সালে বাংলাদেশের লা ফার্স্ট লাইন অফ ডিফেন্স ভারতীয় আগ্রাসন পাথের সহায়তায় আওয়ামী লীগ হচ্ছে ভারতীয় এক্সটেনশনের একটা ইমপ্ল্যান্ট একটা দল ভারতীয়দের সহায়তায় আমাদের দশপ্রেমিক বিডিআর সৈন্যদেরকে

কষ্ট ভাষায় বলতে চাই এ দেশের রাজনীতিবিদ যারা রয়েছেন কেসিবাদ বিরোধী রাজনীতিবিদ যারা রয়েছেন আপনাদের প্রতি আমাদের সম্মান রয়েছে শ্রদ্ধা রয়েছে আপনাদের প্রতি আপনাদের দীর্ঘ দেড় দশকের লড়াই সংগ্রামকে আমরা শ্রদ্ধা জানাই একই সাথে সাথে এই জিনিসটি আপনাদের কাছে আহ্বান জানাই এই আওয়ামী লীগের চ্যাপ্টারটা পাঁচই অগাস্টি ক্লোজ হয়ে গেছে এটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে আমাদেরকে বলা হয় বিদেশ থেকে নাকি ইনক্লুসিভ ইলেকশনের এক ধরনের পেশা রয়েছে 2014 সালে যখন বিএনপি নির্বাচনে আসেনি তখন ইনক্লুসিভ ইলেকশন কোথায় ছিল 24 সালে ইনক্লুসিভ ইলেকশন কোথায় ছিল মিডকার ইলেকশনের সময় ইনক্লুসিভ ইলেকশন কোথায় ছিল বাংলাদেশের রাজনীতি এক দুখনদের মধ্য থেকে নির্ধারিত হবে বাংলাদেশের রাজনীতি নির্ধারিত আমরা এই দেশের রাজনীতি আমরা দেখেছি এই দেশটাতে ভাড়ায় খাটা হাসিনা মূলত হচ্ছে মোদীর বেতনভুক্ত কর্মচারী হিসেবে আমরা দেশের হিসা আমরা দেশের হিসা এই জনগণের কাছে তুলে দিতে চাই সুতরাং এই বারবার আওয়ামী লীগের প্রশ্নটাকে যারা টেনে নিয়ে আসে পাঁচ অগস্ট যে বিষয়টি সিদ্ধান্ত হয়ে গিয়েছে এই বিষয়টিকে বারবার টেনে নিয়ে আসা যারা আমাদের অস্থিতিশীল করার চেষ্টা করেন। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই এই প্রজন্মের যে কনফ্লিক্ট আমরা চাই এটা এখনই শেষ হয়ে যাক

একজন ব্যক্তি যদি থাকে এখানে আরো যদি এক মাস প্রয়োজন হয়